মা কই যাও তুমি?
রান্না করে ডিম ভাজতে যাই।
ডিম ভাজতে? কিন্তু বাবা তো বললো তুমি বোকা।
আর স্বামীও তো কইলে তুই নাকি বলো। আচ্ছা তাহলে একটাই হয়েছ কি বল বলো কি বোকা তুমি হয়েছি। তুই বলে বল দি আমার হাতে কি?
তোমার হাতে আহ, কি জানি, তোমার হাতে লেবু।
না না হয় নাই, পারো না।
তুমি আমার একটু হিন্ট দাও।
আরো ভাঙলে সাদা আর ভিতরটা কুসুমের মতো হলুদ, আবার কমলা কালার হইতে পারে।
হম, কি কি বাংলা হলুদ আবার কমলা কালার।
হম, কমলা কালার হইতে পারে।
পারলাম না তো মা।
আমার হাতে তো ডিম আছে, তুই তো পারোই না, তুই তো একটা সত্যি বলো। স্বামী কি মিথ্যে কথা কইছে নি? হম, বলো। যা।
হাসছে তো, তাহলে ডিমের কথাই বলছিল, তাহলে আবার জিজ্ঞাসা করলো কেন আমার হাতে কি আছে? আসলে মাই বোকা, বুঝা নাকি শোনা।